হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। সরি সরি সরি, এটা না সেই প্রখর শীতের একটা ভিডিও, যেটা আমি এখন এডিট করে আপলোড করছি। আজকে না আমি আমার খুব প্রিয় একটা জায়গায় যাচ্ছি। অনেক দিন থেকে যাবো যাবো করছি, কিন্তু এই কাজ সেই কাজ করে কোনো মতে যাওয়াই হচ্ছে না। আর আজকের পরেছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের দেওয়া এই শাড়িটা, আর আমার দিদির সিকিম থেকে এনে দেওয়া আমার জন্য এই সুন্দর একটা কার্ডিগান। আর চলো আর একজনের সাথে ইন্ট্রোডিউস করে দিই। এই যে ইনি হলেন আমার মিঠুদি। ওর আউটফিটটাও খুব সুন্দর আর ওকে খুবই মিষ্টি লাগছিল। আমাদের ট্রেন আসতে এখন অনেক দেরি, তাই একটু ঘোরাফেরা করছিলাম। আর এই দেখো, বলতে না বলতে ট্রেন এসে গেল, আমরা ট্রেনে উঠেও পড়লাম। এই দেখো, এত কথা বলছি, এই কথাটাই বলতে ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি মা ভবতারিণীর কাছে, দক্ষিণেশ্বর। চলো তোমাদেরকেও ঘুরিয়ে আনি। আর এনাকে দেখো, ইনি ট্রেনের মধ্যে বসে বসেও ওনার মেকআপ সেট করে যাচ্ছেন। তারপর আস্তে আস্তে আমরা চলে এলাম দক্ষিণেশ্বরে। সকাল সকাল কি মিষ্টি একটা রোদ উঠেছে দেখো। শীতকালের সময় এই রোদটা না খুব সুন্দর লাগে। আর আমরা এতটাই সকালবেলা পৌঁছে গেছিলাম যে চারিদিকটা কি ফাঁকা ফাঁকা লাগছে। আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা স্কাই ওয়াক দিয়ে হেঁটে পৌঁছে গেলাম মন্দিরের কাছে। আর ওই দেখো, ওই দেখো মা ভবতারিণীর মন্দির, দেখতে কি ভাল লাগছে না? এখানে আসলে না আলাদাই একটা ফিলিংস। সেই ছোট্টবেলায় মা বাবা আর দিদির সাথে আমি আসতাম এই মন্দিরে। আচ্ছা, কারা কারা বলো তো আমার মতোই মায়ের এই মন্দিরে আসতে খুব পছন্দ করো? মন্দির চত্বরে পা রাখতেই না আলাদা একটা শান্তি, আলাদাই একটা ভক্তি, আলাদাই একটা অনুভূতি, যেটা কখনো ভাষায় প্রকাশ করা যাবে না। পুজো তো আমাদের দেওয়া কমপ্লিট, ভেতরে তো ফোন অ্যালাউ করে না, তাই বাইরে একটা দোকানে সব কিছু জমা রেখে পুজো দিয়ে এলাম। আর তারপরে চলে এলাম গঙ্গার ঘাটে। ওই দেখো আমাদের মিঠুদি, সে গেছে গঙ্গার জল আনতে। আরে সাবধানে যাও, পড়ে যেও না যেন। যাই, আমিও যাই, গিয়ে একটু গঙ্গা জল নিয়ে আসি। আগে না এই গঙ্গার ঘাটের ধারে ধারে না বসা যেত, সবাই এসে আমরা এখানেই বসতাম। কিন্তু এখন না রুলস পুরো চেঞ্জ করে দিয়েছে, এখন পুরো ঘিরে দিয়েছে, কাউকে বসতে দেয় না। আর আমি সমস্ত শান্তি নিজের মাথায় নিয়ে আস্তে আস্তে ওপরে উঠে আসছি। আমাদের পুজো দেওয়াও কমপ্লিট আর আমাদের গঙ্গার জল নেওয়াও কমপ্লিট। কিন্তু এবারে না খুব খিদে পেয়েছে, তাই খেতে যাব। একটু এসেই আমরা এই একটা নিরামিষ রেস্টুরেন্টে ঢুকলাম এবং সেখানে আমাদের টেবিলও শেয়ার করতে হয়েছিল। আমরা নিয়েছিলাম এক প্লেট দই বড়া আর দু প্লেট কচুরি। প্রাইসটা না আমার এক্স্যাক্ট মনে নেই, বাট দুটো জিনিসই একশো টাকার মধ্যে, মানে দই বড়াটাও একশো টাকার মধ্যে পড়েছিল আর আমাদের কচুরিটাও একশো টাকার মধ্যেই পড়েছিল।
দেখো, এত খেয়ে দিয়েও আমাদের মন শান্তি হয়নি, তাই আমরা আবার চলে গেছিলাম আলু মাখা, ছোলা মাখা এইসব খেতে। এটা আমাদের না সেকেন্ড প্লেট। হ্যাঁ, প্রায় বছর চারেক পর আমি মায়ের কাছে এসেছি। মা, তোমার কাছে যেন আমি আবার এবং বারবার আসতে পারি। এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। টাটা।